আচ্ছা, অকশন হয়ে গেল, ধরেন প্লেয়ারগুলো তো কিছু ফরেনার মানে ওভারসিজ প্লেয়ার ছাড়া স্কোয়াড মোটামুটি তারা করেছে আর কি। সো অকশনের পরে যদি বলি, এক হচ্ছে অকশনের ইভেন্টটা, সেটা আপনি ছিলেন, সেটা কি আসলে মানে পুরোপুরি প্রফেশনাল ছিল নাকি BPL যেরকম হয়, BPL এর অকশন যেমন হওয়ার কথা তেমনই?
হ্যাঁ, এটা তো একটা বিরাট প্রশ্ন আপনি করে ফেলছেন।
না, করলাম
তাহলে আমি মানে আপনি যদি এখন মানে হাসা ভোগলে হবেন তাহলে এটা পুরোপুরি ইয়ে ছিল না। আপনি যদি এখন হাসা ভোগলের জায়গায় বসে কথা বলেন, আপনার নিজেকে মনে হয় যে আমি হাসা ভোগলে, তাহলে এটা কখনোই পুরোপুরি ইয়ে ছিল না। আবার আপনি যদি সাইফুল্লাহ হিসেবে ভাবেন তাহলে ভাবতে পারেন যে না, এটা ঠিকই ছিল, মাসে BPL এর মান অনুসারে এইটা এইভাবেই অপশন হবে।
না, তাহলে এই মানটা আসলে কবে গিয়ে বাড়বে?
সাইফুল্লাহ, এটা তো আসলে এখন একটা শো হচ্ছে না, এটা তো একটা মোটামুটি ক্লাসের আকারে কবে বাড়বে কবে ইয়ে করবে এগুলো হবে।
চশমা পরছেন, আপনাকে লাগতেছে প্রফেসরের মতো।
না না, আমি বলছি যে এটা বাড়ার তো বাড়া বা কমার এটা তো সম্পূর্ণ নির্ভর করতেছে যে মন মানসিকতার উপরে। কবে বাড়বে না, কবে আমরা ওইটা বাড়ানোর চিন্তা করবো, মানে we will think, visualize it. মানে আমি সব কিছু বুঝি একটা জিনিস ভিজুয়ালাইজেশন, যে আমরা ভিজুয়ালাইজ করতেছি এই জিনিসটা এরকম হইতে পারে, দেন এটা এরকম হইতে পারে। আপনার যদি ভিজুয়ালাইজেশন না থাকে, হ্যাঁ এটা করতে হবে করতেছি, তাহলে তার you don't have.